উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যজুৎসব মামকা পাণ্ডবাস্তব কিমকুর্বত সঞ্জয়। এবার সঞ্জয় উবাচ। দৃষ্টাতু পাণ্ডবানিকং ব্রীডং দুর্যোধনস্তদা আচার্য উপসংযম রাজা বসনম প্রভৃত পশ্যৈতানাং পাণ্ডুপুত্রাণা আচার্য মহতি সমুম ব্রূঢ়ং দ্রুপত্রেণ তব শিষ্যত ধীমতা অস্ত্রশুরা মহিষরাসা ভীমার্জুন সমাজুথি যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারথ ধৃষ্টকেতু চেকিতান কাশী রাজস্ব বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজস্য শৈবস্য নরপুঞ্জব যুজামন্যস্য বিক্রান্ত উত্তমৌজস্য বীর্যবান সৌভদ্র দ্রৌপদেস্য সর্ব এব মহারথা। তারপরে সাত নম্বর শ্লোক উচ্চারণ করি,
এটা কি কারণ বই ধরিছে?
উচ্চারণ করো।
ব্যাকরণ।
অস্মাকুম উচ্চারণ করো। অস্মাকুম তো বিশিষ্টা যে তান নিব দ্বিজোত্তম নায়কমম সন্ন্যস্য সংযথ তান ব্রভীমিতে ভগবান ভীমস্য কর্ণস্য কৃপস্য সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সৌমিদত্তি জয়দ্রথ। আচ্ছা, এখানে তোমাদের আটটা শ্লোক আমি পড়াইলাম। যেহেতু সেই দিন আমি তোমাদের প্রথম অধ্যায়ের ধৃতরাষ্ট্র উবাচ প্রথম যে শ্লোকটা আছে সেই শ্লোকটা তোমাদের পড়ে দিছি। আজকে এই যে আটটা শ্লোক পড়ে দিলাম, এই আটটা শ্লোক তোমাদের সামনে যে শুক্রবার আছে সেই শুক্রবারে কিন্তু এখানে সবাইকে পাঠ করতে হবে।